আমি বিশ্বাস করি জীবনে নতুন কিছু শুরু করতে লাগে অনেকটা মনের জোর, পরিশ্রম, নিষ্ঠা ও ধৈর্য। তাই আজ আবার নতুন করে ভিডিও শ্যুট শুরু করলাম, যেমনটা আগে করতাম। তোমরা হয়তো সকলেই আমার আগের ভিডিও দেখতে বা দেখোনি এমন অনেকে আছো। আর একটা কথা কি জানো, সব সময় সবার জীবনটা গোছালোভাবে চলে না, ঠিক আমার ক্ষেত্রেও তাই। তাই আগের চ্যানেলটা না কিছু কারণবশত ভিডিও আপলোড বন্ধ হয়ে গিয়েছিল, তাই আজ আবার নতুনভাবে নতুন কিছু শুরু করতে গেলাম। নিজের জীবনের অনেকটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আগের মতোই পাশে থাকবে। ঘরে ঢুকেই প্রথম কাজ আমার গাছটির যত্ন নেওয়া। যে গাছটি তোমরা দেখলে, গাছ আমার অনেক ভালো লাগে, কিন্তু যেহেতু এটা নতুন বাড়ি, পুজো করার জন্য শুধুমাত্র তুলসী গাছটি বর্তমানে আছে, পরবর্তীতে আরও অনেক গাছ আনবো। দেখো, কথা বলতে বলতে বেশ অনেকখানি কাজই আমার এগিয়ে গেল। হ্যাঁ ঠিক, এই বাড়িটি একেবারে নতুন, সেভাবে এখনও সাজানো হয়ে ওঠেনি। তোমরা সবাই একটু সাজেস্ট করো আমার নতুন বাড়িটি কিভাবে সাজানো যায়। যদিও আমি ঘর গোছাতে সেভাবে পটু না, তাহলেও যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। এবং সব সমস্যাগুলির মধ্যে অন্যতম আরেকটি সমস্যা হলো এই বর্ষাকালে জামাকাপড় কাচা এবং তা সঠিকভাবে শোকানো। ভেজা জামাকাপড়ে কী জানো তো, কীরকম একটা স্যাঁতস্যাঁতে ধরনের গন্ধ ছাড়ে, তাই পুরোপুরি যতক্ষণ না জামা শুকিয়ে যায় আমি সেগুলোকে তুলি না। দেখো, তাও জামা অল্প অল্প কিছু কিছু যেগুলো ভেজা আছে ওগুলো আবার মেলে দিলাম। ভোরবেলা আর বিকেলবেলা ঠিক এই সময়টা এই ব্যালকনিতে আসলে না খুব সুন্দর মিষ্টি পাখির ডাক শোনা যায়, যা আজকাল কলকাতা শহরে প্রায় বিলুপ্ত। তবে এখানে বেশ কয়েকটি গাছ আছে বলে পাখিগুলো নিজের বাসা এই গাছে ঠিক করে নিয়েছে। তাই যখনই এখানে ভোরবেলা আর বিকেলবেলার দিকে খুব মিষ্টি পাখির আওয়াজ শোনা যায়। দেখো, কাজ করতে করতে বেলা অনেক গড়িয়ে গেল। এরপর আমি স্নানে যাব। খুব ছোট থেকেই যেন আমার খুব বাজে একটা অভ্যাস হলো বেলা শেষে স্নান করা। এই নিয়ে সবার কাছে অনেক বকুনি খাই, তবে সব কাজ সেরে স্নানে যাওয়াটাই আমার কাছে ভালো লাগে। নয়তো আবার কাজ করতে করতে ঘেমে যাও, আবার স্নান করো। তাই জন্য আমি সব কাজ সেরে একেবারে স্নানে যাই। যদিও গরমকালে দুই তিনবার স্নান হয়েই যায়। হয়তো এখন অনেকেরই মনে হতে পারে আমি তো চুল ভেজাইনি, এটা কীরকম স্নান? হ্যাঁ, আসলে অনেক বেলা করে স্নান করি তো, তাই পুরো চুল সবসময় ভেজাই না। দেখো, ঘড়িতে প্রায় ছটা বাজতেই যায়, আর ওদিকে আমার স্টুডেন্টও চলে এসছে, ওকে উপরে আনবো, এনে পড়াবো। আমার দিনটা এই পড়ানো, আর পুজো, ঘরের কাজ এইভাবেই চলে। যদিও আমার নিজের বাড়িতে অনেক কটি স্টুডেন্টই আমি পড়াই, এখানে একটিমাত্র স্টুডেন্ট। পড়া শেষে সন্ধে হয়ে এলো। এবার আমার ভগবানের জন্য সময় দেওয়ার পালা। যার জন্যে সব কিছু, দিন শেষে তার সেবায় নিজেকে একটু সময় দিতে পারলে মনটা অনেক ভালো হয়ে যায়। চারিদিকে এত ভালো ও খারাপের মাঝেও তিনি হলেন একমাত্র আশা ও ভরসা। যতই যা কিছু হয়ে যাক, তার ওপর কখনোই ভরসা হারাতে নেই। তিনি সবার জন্য ঠিক ঠিক জিনিস ভেবে রেখেছেন, তাই সময় মতো সবাইকে সব কিছু পাইয়ে দেবেন। দেখো, কথা বলতে বলতে আমার পুজো দেওয়াও হয়ে যাবে।
রেখে করে ফেলে দিল। জামা তখন তখন কাপড় এলে। তাই চেয়ে বাড়ি বাড়ি
কথা বলতে বলতে আমার পুজো করা ও পড়ানো দুটোই শেষ হলো।
করে তুলে।
এই যে আমার ঠাকুর, দেখো আজকে ফুল দিইনি, এমনি পুজো করেছি। তো ওকে বললাম তুই রেডি হ, আমি ওইদিকে যাই, রেডি হয়ে নিই, এবার বাড়ি যাব। তো পরবর্তী ভিডিওতে আরও অনেক গল্প করতে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই অনেক ভালো থেকো।